হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন আর আমরা আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আরেকটা জায়গায় ঘুরতে। পরপর আহ, অনেকটা জায়গায় ঘুরতে গেছি, কারণ হচ্ছে আমার হাজবেন্ডের হলিডে ছিল, হলিডে নিয়েছে ও, তো আমাদের নিয়ে একটু ঘোরাঘুরি করবে, বিশেষ করে ওর মেয়েকে সময় দেবে, এটা হচ্ছে মেন কথা। আজকে আমরা বেরিয়েছি, ঠান্ডার মধ্যে কোথায় যাওয়া যায়, তারপরে চেষ্টা করলাম যে আশেপাশের কোনো একটা সুন্দর জায়গা যেখানে গিয়ে একটু সময় বসা যায়। কিন্তু আজকে হচ্ছে তিন ডিগ্রি, তিন ডিগ্রির মধ্যে আমরা বেরিয়েছি। আমি জানি আজকেও বেশিক্ষণ আমরা বাইরে স্টে করতে পারবো না, ও যতই বলুক আমাদেরকে বেরোতে হবে। আমরা কিছু কেনাকাটা করতে চাচ্ছিলাম, কেনাকাটা করা হয়নি, হয়তো বা কোনো একটা রেস্টুরেন্টে যাবো, বসবো, কিছু একটা খাবো, চলে আসবো। তো যাই। আর যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম বিশেষ করে এখানে, সেটা হচ্ছে যে আমার বাড়ি থেকে বেরিয়ে আমরা ট্রেন ধরেছি, একটা ট্রেন ধরার পর এখন আরেকটা ট্রেন চেঞ্জ করছি। এই যে এখানে একটা ট্রেন থেকে আরেকটা ট্রেনে যেতে এটার দূরত্ব কতখানি থাকে সেটাই হচ্ছে দেখার বিষয়। আপনারা দেখছেন যে কতটুকু জায়গা আমরা হাঁটলাম। আমি আরো আরো অনেকটা জায়গা আমি ভিডিও করিনি, এটা কাট কাট করে নিচ্ছি, কারণ আমি যদি ভিডিও কন্টিনিউ করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে আজকের ব্লগটা, হয়তো বা আপনাদের ভালো লাগবে না এত লেন্দি একটা ব্লগ দেখতে। তো আমি জানি না, আমি যতখানি দেখাচ্ছি I think এটা বোঝার কথা যে কতটুকু জায়গা আমাদেরকে হাঁটতে হয়েছে একটা ট্রেন ধরার জন্য। তো এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা অনেক বেশি ভালো, ঠিক আছে, কিন্তু এই যে বাচ্চাকে নিয়ে যখন আপনি একটা জায়গায় যাচ্ছেন, অনেকটা জায়গায় প্রায় পাঁচ দশ মিনিটের মতো রাস্তা আমাদেরকে হাঁটতে হলো আরেকটা ট্রেন ধরার জন্য। আমরা পরিশেষে আমাদের ট্রেন পেলাম এবং আমরা যাব। আর যাওয়ার পরে অলরেডি বিকেল হয়ে গেছে, সন্ধে হয়ে যাবে কিছুক্ষণ পরে। তো আমি ভাবছিলাম, ওকে বলছিলাম যে কি করবে, তুমি কি শপিং করাবে নাকি আমাদের কোনো একটা রেস্টুরেন্টে নিয়ে যাবে? ও বলছে না যে চলো, চল, যাওয়ার পরে দেখবে আমি কোথায় নিয়ে যাচ্ছি, কারণ ওর অফিস এখানটাতে। এই যে দেখেন সন্ধে হয়ে গেছে, তো ওর অফিস যেহেতু এখানে, ও বলছে যে এই জায়গাটা ওরা নতুন করে একটু সুন্দর করে সাজিয়েছে ক্রিসমাসের জন্য। তো এটার জন্য আমরা এসেছি, কারণ ক্রিসমাসে আরও অনেক অনেক বেশি ঠান্ডা থাকবে, এখন যা আছে তার থেকে হয়তো বা আরও বেশি। এই যে সন্ধ্যেবেলা লাইটিংটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। ও এটার জন্যই মূলত নিয়ে এসেছে আমাকে, বললো যে না দেখো জায়গাটা কত সুন্দর করে ওরা পরিপাটি করে সাজিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। জানি না আপনাদের কেমন লেগেছে আজকের ব্লগটি। আশা করছি অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে ভালোবাসেন। আমি চেষ্টা করব আমার ব্লগটাকে সেভাবে সাজাতে। মাত্র শুরু করেছি, আপনাদের সবার ভালোবাসা পেলে হয়তো বা আরও ভালো কিছু করতে পারবো। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।